যদি আপনি রেগুলারই একটা ভুল করে যান তাহলে আপনার tiktok ভিডিও কখনো ভাইরাল হবে না। আপনি রেগুলারই একটা ভুল করেন কিনা, আপনার এই ভুলটা হয় কিনা কিভাবে বুঝবেন? যদি আপনার tiktok ভিডিওতে 400-500-র উপরে ভিউ না হয় তাহলে আপনি 100% ধরে নেবেন রেগুলার আপনি এই ভুলটা করতেছেন। দেখেন আমরা কিন্তু এই ভুলটা করতেছি না, এই ভুলটা না করার কারণে আমাদের প্রত্যেকটা tiktok ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ, লাখ লাখ লাইক হয়, সেই সঙ্গে আমাদের আইডিতে প্রচুর পরিমাণ ফলোয়ার বাড়ে, দৈনিক 5,000, 10,000, 15,000, 20,000 করে ফলোয়ার বাড়ে। অথচ আপনার tiktok আইডিতে ভিডিও ভাইরাল তো দূরের কথা, আপনার tiktok আইডি থেকে দৈনিক শুধু ফলোয়ার কমতেছে। এই দেখতেছেন আজকে এত ফলোয়ার, কালকে দেখতেছেন সেখান থেকে 10টা 20টা কমে যাচ্ছে, মানুষ আপনাকে আনফলো করে দিচ্ছে শুধুমাত্র আপনার এই একটা ভুলের কারণে। সেই ভুলটা কি সেটাই আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। ভুলটা জানার আগে আপনার সেলিব্রিটি যারা আছে তাদের দিকে লক্ষ্য করতে হবে। দেখেন যারা কিন্তু ধীরে ধীরে উপরের দিকে উঠতে পারছে, যাদের ধীরে ধীরে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার হয়েছে, তাদের ভিডিওগুলো ভাইরাল হয়েছে, তাদের দিকে অবশ্যই আমরা লক্ষ্য করতে হবে, তাদেরকে আমরা ফলো করতে হবে। যদি আমরা আমাদের মতো করে চলি তাহলে তো কখনো আমাদের ভিডিও ভাইরাল হবে না। তাহলে তাদের দিকে দেখতে হবে যে তারা কোন ধরনের ভিডিও তৈরি করতেছে। প্রত্যেকজন সেলিব্রিটির একটা থিম আছে, একটা ক্যাটাগরি আছে, কিন্তু আপনার ভিতরে সেই ক্যাটাগরিটা নাই। এটাই হলো আপনার মূল ভুল, মানে এইটাই ভুল। আপনার ভিতরে কোনো ক্যাটাগরি নাই, নির্দিষ্ট কোনো ক্যাটাগরি নাই। ক্যাটাগরি বলতে কেমন, যেমন আপনি যে কোনো একটা ক্যাটাগরি নিয়ে কাজ করেন, এটা উদাহরণ দিই। দেখেন যারা মুদি দোকান করে তারা শুধু মুদি দোকানে মুদি মালে বিক্রি করে, তারা চা বিক্রি করে না। আর যার চার দোকান সে শুধু চা বিক্রি করে, যার কসমেটিক দোকান সে শুধু কসমেটিক বিক্রি করে। এখন আপনি যদি ভ্যারাইটিস সব কিছু রাখেন তাহলে তো সব কিছু এলোমেলো হয়ে যাবে। হ্যাঁ, তো এই বিষয়গুলো আপনার লক্ষ্য করতে হবে। আমি এটা ছোট্ট করে একটা মানে আপনাকে উদাহরণ দিছি, এটার সাথে আর ভিডিওর সাথে কোনো মিল নাই, যেন আপনি বুঝেন বিষয়টা, এটার জন্য আমি আপনাকে এই উদাহরণটা দিছি। তো মূলত আমরা এখানে ভিডিও বানাইতে হলে আমাদের প্রথমেই ক্যাটাগরি ঠিক করতে হবে, মনকে ঠিক করতে হবে, আমরা স্থির হইতে হবে। আমাদের মন ঠিক নাই, আমরা স্থির নাই, আমরা কি করব কি করব শুধু হতাশ, কিভাবে ভাইরাল হবে, কি করলে আমাদের ভিডিও ভাইরাল হবে, হতাশ। এই হতাশ যতদিন আপনার মনের ভিতরে থাকবে ততদিন পর্যন্ত আপনার একটা ভিডিও ভাইরাল হবে না। সর্বোচ্চ 200, 300, 500 ভিউ এসে থেমে যাবে, এর উপরে কিন্তু ভিউ হবে না। আর আপনার ভিডিও যতদিন পর্যন্ত ভাইরাল হবে না ততদিন পর্যন্ত আপনি যতই বলেন যে আমার আইডিতে ফলোয়ার বাড়ে না কেন, ফলোয়ার কমে কেন, আপনার ফলোয়ার কখনো বাড়বে না, শুধু কমতে থাকবে। তো তাহলে আমাদের আগে ক্যাটাগরি ঠিক করতে হবে, আমরা একটা ক্যাটাগরি নিয়ে ভিডিও তৈরি করতে হবে। আপনি কোন বিষয়ে ভালো বোঝেন, কোন বিষয়ে আপনার অভিজ্ঞতা ভালো। দেখবেন অনেকে আছে অনেক ভালো ফান করতে পারে, ফানি ভিডিও করতে পারে, তাদের জন্য হলো ফানি। আবার অনেকে কিন্তু তার ভিতরে ফানি টাইপ আসে না, আর সে যতই ফানি করুক, হ্যাঁ যতই ফানি ভিডিও তৈরি করুক, তাকে দেখে মানুষ হাসে না বা ফানি ফানি লাগে না, ঠিক আছে, এমনটা হয় না। তো সে যদি ভালো ডান্স পারে তাহলে সে রেগুলার সে ডান্স করবে। সে যদি ভালো ভয়েস ভিডিও করতে পারে রেগুলার ভয়েস ভিডিও করবে। ভয়েস ভিডিওর ভিতরে কয়েকটা প্রকারের ভয়েস ভিডিও আছে, যেমন romantic voice, sad voice, hit voice, এরকম আরও অনেক প্রকারের ভয়েস আছে। এখন আপনি যদি যে কোনো একটা ভয়েস সিলেক্ট করে নিতে পারেন, যদি আপনার কণ্ঠ সুন্দর হয়, ভয়েস কোয়ালিটি ভালো হয়, HD হয়, কোনো ভয়েসের নয়েজ না থাকে, ভালো একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করতে পারেন, যদি সেই ভয়েসে আপনি ট্রেন্ডিং নিয়ে কথা বলতে পারেন রেগুলার, বা কিংবা সুন্দর সুন্দর আপনি যদি ভয়েস দিতে পারেন, যে ভয়েসগুলো একেবারে নতুন, মানুষ দেখে আপনার ভয়েস ভালো পছন্দ করবে, আপনার ভয়েস মানুষ থেকে ভালো লাগবে, তখন কিন্তু আপনি খুব দ্রুত ভাইরাল হতে পারবেন। আপনার আইডিতে প্রচুর পরিমাণ ফলোয়ার বাড়বে এবং প্রত্যেকটা ভিডিও ফরওয়ার্ডে যাবে, সেই সঙ্গে আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। তো এখন বিষয় হলো, এই ধরনের প্রতিভা আপনার ভিতরে থাকতে হবে। যদি আপনার ভিতরে এই প্রতিভাগুলো না থাকে, আপনি যতই বলেন যে আমার ভিডিও ভাইরাল হয় না কেন, ভিডিওতে ভিউ হয় না কেন, ফলোয়ার বাড়ে না কেন, আপনার ভিডিও কখনো ভাইরাল হবে না। তো তাহলে আমাদের মনকে স্থির করতে হবে। আমাদের মন এখন কেমন? আমরা এখন চাই যে যখন দেখতেছি আমরা ফর ইউতে একটা ভিডিও ভাইরাল, তখন এটা নিয়ে আমরা ভিডিও বানাই। আবার কালকে যখন আমরা আরেকটা ভিডিও ভাইরাল দেখি, তখন সেটা নিয়ে ভিডিও বানাই। না, এরকম করলে হবে না। আপনি নিজে ট্রেন্ডিং তৈরি করতে হবে। আরেকজনের ট্রেন্ডিং দেখে যদি আপনি বলেন না আমি তার ট্রেন্ডিং দিয়ে আমি ভাইরাল হয়ে যাবো, তাহলে এটা ভুল। সে তার কৌশল খাটিয়ে সে ভাইরাল হয়েছে, সে ট্রেন্ডিং গেছে। আপনি আপনার কৌশল খাটিয়ে আপনি ভাইরাল হতে হবে, আপনার ট্রেন্ডিং এ যাইতে হবে, ঠিক আছে? তো তাহলে আমাদের একটা ক্যাটাগরি নিয়ে কাজ করতে হবে, যে কোনো একটা ক্যাটাগরি নিয়ে। এখন আপনি একটা ক্যাটাগরি নিয়ে ভিডিও বানাচ্ছেন, হঠাৎ করে দেখতেছেন একটা লোক এরকম একটা মানে অন্যরকম একটা ভিডিও বানায় সে ভাইরাল হয়ে গেছে, আবার আপনি ক্যাটাগরি বাদ দিয়ে তার মতো করে ভিডিও বানানো শুরু করছেন। এটা ভুলও করবেন না। সেই লোক যে সফল হয়েছে, হয়তো দেখেন সে 3 বছর 4 বছর ভিডিও বানাইতে বানাইতে এখন সে সফল হয়েছে। যতদিন পর্যন্ত আপনার ক্যাটাগরি ঠিক করতে পারবেন না, আপনি স্থির হইতে পারবেন না, ততদিন পর্যন্ত আপনার ভিডিও ভাইরাল হবে না। আপনার মন হলো এখন কেমন যে আজকে একজনের ভিডিও একটা ভালো লাগছে, সেটার সাথে ডুয়েট করছেন, কালকে আপনার একটা ফিক্সার দিয়ে ভিডিও ছাড়ছেন, পরশু দিন অন্যজনের একটা ভয়েস দিয়ে লিপসিং করছেন, তারপর দিন অন্যজনের একটা গান দিয়ে আপনি লিপসিং করছেন। এই ধরনের ভিডিও কখনো ভাইরাল হবে না, কারণ আপনার থেকে উন্নত মানের ভিডিওগুলো ফরওয়ার্ডে যাচ্ছে, মানুষের নতুন নতুন কিছু তুলে ধরতেছে, মানুষের সেই ভিডিওগুলো দেখবে না নাকি আপনার ভিডিও দেখবে? আপনার ভিডিও দেখবে ঠিক আছে, কিন্তু ওয়াচ করবে না। যখন ওয়াচ করবে না, আপনার ভিডিও আপনার আইডিতে পড়ে যাবে, এটা ট্রেন্ডিং এ থাকবে না। আপনার ভিডিও যত বেশি ওয়াচ হবে, মানে ওয়াচ টাইম, আপনার ভিডিও মানুষ যত লং টাইম দেখবে, তত আপনার ভিডিওটা ফর ইউতে থাকবে, আরো ফর you ফিডে, আরো ফর you ফিডে অনেক মানুষের কাছে পৌঁছায় দিবে, ঠিক আছে? এখন আপনার যে ভিডিও বানান, আপনার ভিডিও তো মানুষ চোখের সামনে ফুটলে ঠেলা মারি চলে যায়, এক সেকেন্ডও ওয়াচ হয় না, পরবর্তী একেবারে আইডিতে ডাউন হয়ে যায়, আর কারোর সামনে আপনার ভিডিও পৌঁছায় না। তো তাহলে যেন আমাদের ভিডিও মানুষ দেখার জন্য বাধ্য হয়, সেই ধরনের ভিডিও আমরা তৈরি করতে হবে, তাহলে 100% ভিডিও ভাইরাল হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। সে সঙ্গে বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।